প্রিয় দর্শক, দু হাজার চব্বিশ এই নতুন বছরটি মাত্র এক দেড় মাস হবে শুরু হয়েছে। জানি না এই বছর আমাদের প্রতিবন্ধী মানুষদের কিভাবে কাটবে। তবে দু হাজার চব্বিশ সালের শুরুতে প্রতিবন্ধীদের জন্য সরকারের কাছ থেকে বেশ কিছু উদ্যোগ কিন্তু আমরা লক্ষ্য করছি। সেগুলি আমরা একে একে আপনাদের সামনে বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরেছি। যেমন প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানকে নিশ্চিত করার জন্যে কেন্দ্র সরকার ইতিমধ্যে কিন্তু একটি বৃহত্তম উদ্যোগ গ্রহণ করেছে। এতদিন ধরে পশ্চিমবঙ্গে প্রতিবন্ধী মানুষরা কিন্তু ইউডিআইডি কার্ড তৈরি করতে পারতেন না। এই দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে ইউডিআইডি কার্ড তৈরি করা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, এই দু হাজার চব্বিশ সালে কিন্তু প্রতিবন্ধী মানুষদের জন্যে সরকার কিন্তু চিন্তা ভাবনা শুরু করেছে। আর আজকের এই প্রতিবেদনে রেল দপ্তরের থেকে একটি সুখবর এসে আমাদের কাছে পৌঁছেছে, সেই সুখবরটি আপনাদের সামনে তুলে ধরব। প্রতিবন্ধী মানুষদের জন্যে রেল দপ্তর কি কি উদ্যোগ গ্রহণ করতে চলেছে আগামী দিনে, প্রতিবন্ধী মানুষদের কল্যাণে রেল দপ্তর আগামী দিনে প্রতিবন্ধীদের জন্য কি কি সুযোগ সুবিধা নিয়ে আসতে চলেছে, সবটাই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। তাই সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কেউ স্কিপ করবেন না। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদের ভারতীয় রেল দপ্তর প্রতিবন্ধীদের জন্য আগামী দিনে কি কি সুযোগ সুবিধা নিয়ে আসতে চলেছে। নমস্কার, আমি শিবনাথ, sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন sagor bangla প্রতিবন্ধী নিউজ চ্যানেল, মানুষ মানুষের জন্যে। চলুন আর দেরি নয়, দেখে নেওয়া যাক মূল প্রতিবেদনটি।
একটি ছোট্ট বিরতির পরে আবার আপনাদের সামনে ফিরে আসলাম। প্রিয় দর্শক, প্রতিবন্ধী মানুষদের রেলে যাতায়াত করতে হলে তাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। প্রতিবন্ধীদের প্ল্যাটফর্ম চেঞ্জ করা, সিঁড়ি দিয়ে উঠে অন্য প্ল্যাটফর্মে যাওয়া, ট্রেন ধরা, এগুলি কিন্তু সত্যিই খুব সমস্যা। এই সমস্যাগুলি যাতে দূর করা যায় তার জন্য একাধিকবার রেল দপ্তরের কাছে দরবার করা হয়েছে। তাদের সামনে এই বিষয়গুলি তুলে ধরে একাধিকবার কিন্তু প্রতিবাদ সংগঠিত হয়েছে। অবশেষে আজকে দু হাজার চব্বিশ সালে এসে আমরা দেখলাম এই সমস্ত সমস্যাগুলি রেল দপ্তর কিন্তু অনেকাংশে দূর করতে পেরেছে এবং আগামী দিনে রেল দপ্তর কিন্তু এই সমস্ত সমস্যাগুলি দূর করার জন্যে প্রতিজ্ঞাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ হয়েছে। আজকের প্রতিবেদনে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। এই খবরটি ছাপা হয়েছে the economic টাইমসের দৈনিক খবরের কাগজে, যে স্ক্রিনশটটি আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবারে আসি বিস্তারিত খবরে। প্রতিবন্ধীদের এই যাতায়াতের অসুবিধার কথা মাথায় রেখে রেলওয়ের মতে পাঁচশো সাতানব্বইটি রেল স্টেশন এখন হয় এসকেলেটর বা লিফট দিয়ে সুসজ্জিত করা হয়েছে, যাতে প্রতিবন্ধী ব্যক্তিদের অ্যাক্সেসযোগ্য করে তোলা যায়। এগুলি সরকারের সুগম্য ভারত মিশন বা অ্যাক্সেসেবল ইন্ডিয়া ক্যাম্পেইন এর অংশ হিসেবে ইনস্টল করা হয়েছিল। এখানে রেল একটি বিবৃতিতে জানা জানিয়েছে, গত বছরের ডিসেম্বর পর্যন্ত তিনশো তিনশো বাহাত্তরটি স্টেশনে বারোশো সাতাশিটি এসকালেটর এবং চারশো সাতানব্বইটি স্টেশনে বারোশো বিরানব্বইটি লিফট সরবরাহ করা হয়েছে। রেল দপ্তর বলেছে, সুগম্য ভারত মিশন বা অ্যাক্সেসিবল ইন্ডিয়া ক্যাম্পেইনের অংশ হিসেবে প্রতিবন্ধীদের জন্য তার রেলওয়ে স্টেশন এবং ট্রেনগুলিতে অ্যাক্সেসযোগ্য করে গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ।
প্রিয় দর্শক, রেল দপ্তর কিন্তু প্রতিবন্ধী মানুষদের যাতায়াতের ব্যাপারে যাতে আর কোনো সমস্যা না হয় তার জন্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। রেলওয়ে স্টেশনগুলিতে প্রতিবন্ধীদের জন্যে সুবিধাগুলির উন্নতি বর্ধন একটি ধারাবাহিক প্রক্রিয়া। বয়স্ক, অসুস্থ ও প্রতিবন্ধীদের সহজে চলাচলের সুবিধার্থে এবং প্রধান রেল স্টেশনের প্ল্যাটফর্মে সহজে প্রবেশের জন্যে এবং চলাচলের সুবিধার জন্যে সুগম্য ভারত মিশন এই প্রকল্পের আওতায় উন্নয়ন করা হচ্ছে। রেলওয়ে থেকে প্রাপ্ত তথ্যে দেখা যাচ্ছে ডিসেম্বর দু হাজার চোদ্দ এই পর্যন্ত সমস্ত স্টেশনগুলিতে একশো তেতাল্লিশটি এসকালেটর এবং সাতানব্বইটি লিফট উপলব্ধ ছিল। দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ এই সালের মধ্যে এক হাজার একশো চুয়াল্লিশটি এসকালেটর এবং এক হাজার একশো পঁচানব্বইটি লিফট ইনস্টল করা হয়েছে। তবে বিভিন্ন জায়গা থেকে দাবি উঠেছে এসকালেটর থেকে লিফট স্থাপনের ক্ষেত্রে আরো বেশি যাতে অগ্রাধিকার দেওয়া হয়, কারণ প্রতিবন্ধীদের ক্ষেত্রে এসকালেটর থেকে লিফটে চলাচল করা অনেক সুবিধাজনক এবং সেটি রেল দপ্তর কিন্তু খতিয়ে দেখছে যাতে আগামী দিনে এসকালেটর থেকে লিফটকে বেশিভাবে ইনস্টল করা যায়। তবে যাই হোক না কেন দাবি, রেল দপ্তর যে প্রতিবন্ধী মানুষের জন্য চিন্তা ভাবনা করছে বা যথেষ্ট সহানুভূতিশীল, সেটা কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি। তবে sagor bangla চ্যানেলের পক্ষ থেকে আমরা রেল দপ্তরের কাছে আমার প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য একটা দাবি জানাতে চাই। রেল দপ্তরটি হচ্ছে ভারতবর্ষের সর্ববৃহৎ একটি দপ্তর, যাতে আগামী দিনে প্রতিবন্ধী মানুষরা এই রেল দপ্তরে অধিকারে কর্মসংস্থান পান সে বিষয়ে কিন্তু রেল দপ্তরকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। এবং সেই দাবি রেখে আমরা আজকের এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি।
আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনাদের আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকুন, যাতে প্রতিবন্ধী সংক্রান্ত সমস্ত নিউজ যেগুলি আপনারা মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে পান না, সেই সেই নিউজগুলি আপনারা যাতে এখানে দেখতে পান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্বের এই প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।